আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কিন্তু আসলাম নতুন ধরনের একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আপনারা দেখতেছেন আমি কিন্তু পাওয়ার টিলার নিয়ে মাঠের মধ্যে আসতেছি। আপনারা সকলে অবগত আছেন যে আমি যে জমিতে আলু সংরক্ষণ করে রেখেছিলাম, ছোট্ট একটা জমি ছয় শতাংশ, তো সেই জমিটা কিন্তু আলু বিক্রি করার পর এখন একদম ফাঁকা পড়ে রয়েছে। তো ভাবলাম যে ফাঁকা না রেখে, ফেলে না রেখে জমিতে কিছু চাষ করা যাক, যেটা সবজি জাতীয়। তো বাড়িতে কিন্তু খাওয়ার মতো একটা সবজি যদি হয় তাহলে কিন্তু আমি খুশি হব, কারণ জমিটা কিন্তু এখন থেকে ফাঁকা পড়ে রবে। তো ফাঁকা না রেখে এই উদ্যোগটা আমি নিতেছি। আর এই জমিতে কিন্তু সাত বিঘার মতো আলু সংরক্ষণ করে রাখা ছিল। তো সকল আলুই কিন্তু ঈদের পরপরই কিন্তু বিক্রি হয়ে গেছে, যে কারণে কিন্তু জমিটা একদম ফাঁকা পড়ে রয়েছে। তো যেই ভাবনা সেই কাজ, বাসা থেকে কিন্তু পাওয়ার টিলার নিয়ে চাষ করার জন্য চলে আসলাম। আর মাটি কিন্তু প্রচুর শক্ত হয়েছে। তো আপনারা দেখতেছেনই যে জমি কিন্তু একদম শুকনো রয়েছে এবং মাটি কতটা শক্ত হয়ে রয়েছে, যে পরিমাণ ধুলো উঠতেছে। তো ভিডিওটা কিন্তু গত পাঁচ থেকে ছয় দিন আগের। তো দুই থেকে তিন দিন আগে কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয়েছে। তো এই ভিডিওটা কিন্তু করে রেখেছিলাম পাঁচ থেকে ছয় দিন আগে, অর্থাৎ আলুটা কিন্তু বিক্রি হয়েছিল ঈদের পরে শুক্রবারে। তো এরপরে কিন্তু দু একদিন পরে কিন্তু আমি এটা চাষ করার জন্য চলে আসি। আর আমি পরিকল্পনা করেছি যে এখানে শাক জাতীয় সবজি কিন্তু আমি চাষ করব, অর্থাৎ লাল শাক, পাটের শাক, এরকম জাতীয় সবজি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এর পাশাপাশি আর কি সবজি লাগানো যায়। তো আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেই কিন্তু আমি আরও কিছু চাষ করব বা লাগাবো এখানে। তো আপনারা সকলে অবগত আছেন যে এবছর কিন্তু আলুতে প্রচুর পরিমাণ লস করেছে প্রত্যেকটা কৃষকই, সেটা কিন্তু বলার বাহিরে। তো যে কারণে কিন্তু জমিটা ফেলে রেখে লাভ নেই। তো এই কারণেই কিন্তু আমি এখানে সবজি জাতীয় কিছু চাষ করার জন্য আজকে এসেছি। আর এই জমিটা কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মতো সময় পাবো, অর্থাৎ ধান কাটার পর কিন্তু এই জমিতে আবার পরবর্তীতে আমন ধান লাগানোর জন্য কিন্তু এই জমিতে বীজতলা, ধানের বীজতলা তৈরি করা হবে। তো এই কারণেই কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ দিনের একটা সময় পাবো। তো এই সময়টা জমিটা ছয় শতাংশ জমি ফেলে না রেখে আমি কিন্তু এখানে সবজি চাষ করার একটা উদ্যোগ নিয়েছি। উদ্যোগটা কেমন হয়েছে আপনারা অবশ্যই সকলে কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট করে আরও জানাবেন যে এখানে আর কি কি সবজি চাষ করা যায়। এটা অবশ্যই আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেও কিন্তু আমি কিছু সবজি চাষ করব। দেখা যাক আপনাদের বলা কথা আমি রাখতে পারি কিনা বা সেই সবজি চাষ কতটুকু সফলতা অর্জন করব। তো আমি কিন্তু এর মধ্যেই লাল শাক এবং পাট শাক এবং খুরা বা ডাটা আপনারা যেটাই বলেন, আমাদের এলাকায় কিন্তু খুরা বলা হয়, তো সেটা কিন্তু আমি এনে রেখেছিলাম। তো সেটা কিন্তু বীজ বপন এবং রোপণও করা হয়ে গেছে। তো আরও কিন্তু দুই থেকে আড়াই শতাংশ জমি ফাঁকা পড়ে রয়েছে। এটাতে কিন্তু আমি আপনাদের কমেন্টের উপরে কিন্তু যে সব সকল সবজি আপনারা বলবেন সেখান থেকেই কিন্তু কিছু সবজি আমি চাষ করব। আর অবশ্যই আপনারা জানেন যে এটাতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ দিনের একটা সময় পাবো। তো এর মধ্যেই যদি সেটা উঠে যায় তাহলে কিন্তু আমি পরবর্তীতে এই জমিতে কিন্তু আবার ধানের বীজতলা তৈরি করতে পারবো।
তো এই জমিতে কিন্তু বর্তমান ধান চাষ করলে ধান হবে না, যে কারণে কিন্তু এ সবজি চাষেও আমি শুরু করতেছি। তো বর্তমান কিন্তু আমাদের এখানে ধান রোপণের বয়স কিন্তু সর্বনিম্ন চল্লিশ দিন এবং সর্বোচ্চ পঞ্চাশ দিন হচ্ছে। তো এই সময়ের মধ্যেই কিন্তু তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের ভিডিও যদি আবারও দেখতে চান তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, আর যদি না দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এখানে কিন্তু প্রত্যেকদিন আলুর আপডেট বাজার তুলে ধরি। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।